আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখেন দিন যত যাচ্ছে আওয়ামী লীগের কিন্তু জনপ্রিয়তা তত বাড়তেছে, আওয়ামী লীগের দল কিন্তু ভারী হইতেছে। আমরা দেখেন ৫ই আগস্টের পরে আমরা যা দেখলাম যে আওয়ামী লীগের প্রতি যে মানুষের ঘৃণা, সি সি করা, এই যে গণহত্যা বা যাই কিছুই বলি, মানুষের কিন্তু সমর্থন পুরাটুকু মনে করেন যে আওয়ামী লীগের বিপক্ষে চলে গেছিল। মানে আওয়ামী লীগ দেখতেই পারতো না। আমরা এইটাও ভেবে নিছিলাম, অনেক মানুষ বলতো যে ৫-১০ বছর কেন, ২০ বছর ১০০ বছরের মধ্যেও কিন্তু আওয়ামী লীগ আর ফিরতে পারবে না। আর সর্বপ্রকার বলতে আমাদের মন থেকে উঠে গেছিল, সেটা সাধারণ মানুষ বলেন, প্রত্যেক স্তরের মানুষের। তো এখন দেখেন দেশের প্রতিটা সেক্টরে যখন এই উপদেষ্টা সরকার ব্যর্থ হইতে চলতেছে, এই যে আমরা সাম্প্রতিক বিষয়গুলো খেয়াল করি, দেখেন iscon কে নিয়ে যে রাজনীতিটা করলো আমাদের উপদেষ্টারা, সমন্বয়করা, এখানে কিন্তু আওয়ামী লীগের যে সভানেত্রী আছে শেখ হাসিনা, উনি কিন্তু খুবই কৌশলের সাথে উনি কিন্তু হিন্দুত্ববাদের বা iscon এর সংখ্যালঘুদের পক্ষে কিন্তু উনি কথা বলছে। উনি বরাবরই, আমরা শুধু হিন্দুত্ববাদের জন্য না, উনি সংখ্যালঘু যারাই আছে, খ্রিস্টান বলেন, গারো সম্প্রদায়, যে কোনো সম্প্রদায়ে তিনি কিন্তু সোচ্চার ছিলেন, আমরা আগে থেকেই দেখছি। তো এখানে কিন্তু iscon সদস্যরা বা হিন্দুত্ববাদের মধ্যে আওয়ামী লীগের জনপ্রিয়তা, শেখ হাসিনার জনপ্রিয়তা কিন্তু অত্যন্ত বেড়ে গেল। তারা কিন্তু ভাবতেছে যে আমাদের পক্ষে হাসিনার শেখের বিটি কথা বলার মতো একজন আছে। তো দেখেন ঠিক এরকমভাবে আমরা যদি প্রত্যেকটা বিষয় খেয়াল করি, এই যে ৫ই আগস্টের পর থেকে আনসার বাহিনী বলেন, তাদের যে আন্দোলন, তারা কিন্তু আন্দোলন যে করলো, ওখানে কিন্তু সাধারণ আনসাররাও ছিল, আপনারা লীগ লীগ বইলা যে সরাই দিলেন। তো এরকম যে প্রত্যেকটা গোষ্ঠীর যে আন্দোলন, সেটা হোক আপনার পুলিশ সদস্যদের বা সেটা হোক অন্যান্য যে কোনো সদস্যদেরই হোক, সেটা কিন্তু প্রত্যেকটা মানুষেরই মনে করেন যে কিছু কিছু দাবি দেওয়া ছিল, কিছু চাওয়া পাওয়া ছিল, রিক্সাওয়ালাদের কিছু দাবি দেওয়া ছিল, চাওয়া পাওয়া ছিল। রিক্সা আন্দোলন তাদের কিন্তু যৌক্তিক আন্দোলন ছিল, তারা কিন্তু আন্দোলনে পুরোপুরি ব্যর্থ হয়েছে, তাদেরকে ব্যর্থ করে দেওয়া হয়েছে, তাদেরকে ঘরে ফিরিয়ে দেওয়া হয়েছে। তো সেখানে কিন্তু আমরা বলতে পারি যে তারা কিন্তু এখন আওয়ামী লীগ সাপোর্ট করবে, আওয়ামী লীগের পক্ষে কিন্তু অলরেডি চলে গেছে, তারা কিন্তু কথা বলা শুরু করছে গণমাধ্যমে। তো এভাবে মনে করেন যে প্রত্যেকটা আন্দোলনের ফসল হিসেবে প্রত্যেকটা আন্দোলনের ক্ষেত্রে যদি এইভাবে মানুষ যদি আওয়ামী লীগের পক্ষে চলে যায়, যদি ভাবতে শুরু করে যে না আগেই ঠিক ছিল। আবার দেখেন পুলিশ যারা চাকরি হারাইলো, সাংবাদিকরা কিন্তু প্রচুর চাকরি হারাইছে, আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু দেখেন বিটিভির খেয়াল করি ৬৪ জেলার সাংবাদিককে ওএসডি করা হয়েছে, এরকম প্রত্যেকটা সেক্টরে গোপনে গোপনে কিন্তু তাদেরকে সরানো হয়েছে। তো এই ক্ষেত্রে তারা প্রত্যেকে কিন্তু আওয়ামী লীগের ক্ষমতার জন্য আবার কিন্তু তারা বসে আছে, তারা কিন্তু দিন গুনবে, তারা কিন্তু অপেক্ষা করবে। তো এখানে আওয়ামী লীগের দল কিন্তু দিন দিন শুধু ভারী হচ্ছে। এই যে আসলে বলে না যে ছোট ছোট বিন্দুকণা গড়ে ওঠে পাহাড় সমান, তো এরকমই ব্যাপারটা যে একজন দুইজন তিনজনের সাপোর্ট পাইতে পাইতে একদিন দেখবেন যে বিশাল আকারে মনে করেন আবার সাপোর্ট পাবে। তো আসলে সাধারণ মানুষের যে দুঃখ কষ্ট, সাধারণ মানুষও কিন্তু ক্ষোভে দুঃখে কিন্তু কষ্টে আছে কবি, তারাও কিন্তু আওয়ামী লীগকে সমর্থন জানাইতেছে। আমরা সেগুলা গণমাধ্যমে খেয়াল করলেই জানতে পারি। তো সর্বোপরি কি যে এই যে আমাদের যে উপদেষ্টারা আছে তাদের আচার আচরণ, তাদের কথাবার্তা বাংলার মানুষ মেনে নিচ্ছে না, বাংলার মানুষ সাদরে গ্রহণ করতেছে না, মনে হচ্ছে যে তারা ভিন দেশের গ্রহের থেকে কথা বলতেছে। তো এই জন্য আর কি আওয়ামী লীগের জনপ্রিয়তা দিন দিন বাড়তেছে, আওয়ামী লীগের পাল্লা কিন্তু ভারী হচ্ছে, যেটা কিন্তু উপদেষ্টাদের জন্য মনে করেন যে ওই যে বেত্রাঘাত আছে না, পাছা লাল আছে না, ওইরকম কিন্তু একটা ব্যাপার হবে, তাদের কিন্তু কোনো দিকে পালানোর কোনো পথ থাকবে না। আল্লাহ হাফেজ।